ISL নিজেদের অভিযান শুরু করলো হেরে মহামেডান এসসি। আজকে নর্থ ইস্টের বিরুদ্ধে 1-0 হেরেছে মহামেডান দল। মহামেডানের খেলা আজকে দেখতে বসেছিলাম, আশা ছিল মহামেডান অনেক কিছু ভালো করবে, অনেক পজিটিভ ফুটবল খেলবে, কিন্তু সত্যি কথা বলতে সেরকম খেলা কিন্তু দেখিনি। হ্যাঁ, মহামেডান অ্যাটাক একদম করেনি এরকম নয়, অ্যাটাক করেছে কিন্তু হাতে গোনা কয়েকটা। ইন্ডিয়ান সুপার লিগ খেলছে, মহামেডানকে আরও বেটার কিন্তু পারফরমেন্স করতে হবে। প্রথম ম্যাচ দেখেছি, প্রথম ম্যাচ দেখে কোনো দলকে বিচার বিবেচনা করব না, প্রথম ম্যাচ দেখেই বলবো না যে দলটা কেমন খেলবে। এখনও 3-4টে ম্যাচ দেখবো, 2-3টে ম্যাচ অন্তত দেখবো, তারপরেই বলতে পারবো যে মহামেডান তাদের ভবিষ্যৎ কী হবে ISL-এ। তাও প্রথম ম্যাচের যদি আমি নিরীক্ষা করি, ISL-এর প্রথম ম্যাচ হিসাবে মহামেডান কিন্তু খুব একটা ডিসঅ্যাপয়েন্ট করেনি। অবশ্যই মহামেডানের থেকে কিন্তু আরও বেশি ক্রিয়েটিভিটি আশা করেছিলাম, ভেবেছিলাম যে মাঝ মাঠে মহামেডান আরও একটু বেটার খেলবে। একটা জিনিস পরিষ্কার, মহামেডানের একটা ভালো অ্যাটাকিং মিডফিল্ডার, ক্রিয়েটিভ মিডফিল্ডার লাগবে। মহামেডানের সেই ক্রিয়েটিভ মিডফিল্ডারটাকে কিছু খুঁজে পাইনি যে মহামেডানের মাঝখান থেকে অ্যাট্যাক করবে। এই ভুলটাকে কিন্তু, এই মিস্টেকটাকে কিন্তু অ্যাড্রেস করতে হবে আন্দ্রে চার্নিসভকে, মহামেডানের কোচ। তাই কিন্তু এই মাঝখানের প্রবলেমটা ঠিক করতে হবে। পুরো 90 মিনিট আমি বসে পয়েন্ট আউট করে লিখে এবং পুরো ভালো করে খেলা দেখে কিন্তু একটা জিনিস বুঝেছি, মহামেডানের একটা ক্রিয়েটিভ মিডফিল্ডার ইমিডিয়েটলি লাগবে বা কোনো এক ভালো প্লেয়ারকে মিডফিল্ডে কিন্তু নিয়ে আসতে হবে, নয়তো কিন্তু পুরো এন্টায়ার ISL creative মাঝমাঠ ছাড়া খেলতে পারবে না মহামেডান। মহামেডান আজকে বিশেষ করে লং বল আর উইং ভরসা করেছিল, মাঝমাঠ থেকে যে অ্যাট্যাক করবে সেই লিঙ্কটা কিন্তু, মানে ডিফেন্স আর অ্যাটাকের মাঝখানে একটা ক্রিয়েটিভ মিডফিল্ডারের লিঙ্ক আপ কিন্তু আজকে মহামেডানে আমি মিসিং দেখেছি। ওভারঅল মহামেডান ডিফেন্সিভলি খারাপ খেলেনি, ভালো খেলেছে, অ্যাট্যাক ওয়াইজও ভালো খেলেছে। তবে নর্থ ইস্টের প্রশংসা করবো, নর্থ ইস্ট কিন্তু তারা ভালো ফুটবল খেলেছে, সুযোগের সদ্ব্যবহার করেছে নর্থ ইস্ট। নর্থ ইস্ট তারাও কিন্তু আজকে সেরকম আক্রমণ নর্থ ইস্টের থেকেও দেখতে পাইনি, একটাই গোল করেছে এবং সেই গোলটা কিন্তু জেনুইন গোল ছিল। অ্যালাদিন তিনি যেরকম শটটা মেরেছেন, শটটা প্লেয়ারটার, মহামেডানের প্লেয়ারের গায়ে লেগে, জোসেফের গায়ে লেগে বলটা কিন্তু আপার নেট ছুঁয়ে এসেছে, মানে গোল লাইন ক্রস করে কিন্তু বলটা এসেছে, জেনুইন গোল, এটা কিন্তু গোল ছিল। তো নর্থ ইস্টের খেলা যদি বলি, নর্থ ইস্ট তারা ডিফেন্সিভলি ভালো খেলেছে, মাঝমাঠও নর্থ ইস্টে কিন্তু ক্রিয়েটিভ মিডফিল্ডার আজকে অভাব বুঝতে পারছিলাম। এই নর্থ ইস্টই কিছুদিন আগে ডুরান্ড কাপে এত ভালো খেলেছে, আজকে ISL-এ নর্থ ইস্টের খেলোয়াড়দের সামান্য কিন্তু একটু ক্লামজি লাগছিল। নর্থ ইস্ট জিতেছে অবশ্যই, কিন্তু এই ম্যাচটা কিন্তু ড্র হলে ফেয়ার রেজাল্ট হয়তো হতো, কারণ দুটো দলই কিন্তু একই রকম ফুটবল খেলেছে।
তবে নর্থ ইস্টের থেকেও আমার বেশি নজর ছিল মোহামেডান দলের ওপরে। মোহামেডান আজকে প্রথমবার কেমন করবে, প্রথম ম্যাচ হিসেবে মোহামেডানকে আমি ভালো বলবো প্রথম ম্যাচ হিসেবে। তবে মোহামেডান দলকে কিন্তু আর একটু বেটার করতে হবে। ডিফেন্স মোহামেডানের ঠিক আছে, মাঝ মাঠে ক্রিয়েটিভিটি আনতে হবে এবং ফরওয়ার্ডে কিন্তু একটা প্রপার স্ট্রাইকার ফিনিশ আমরা দেখতে পাইনি। আজকে অ্যালেক্স, মানজোকি দুজনের খেলাই দেখেছি, সেরকম কিন্তু স্পার্ক দেখতে পাইনি যে স্ট্রাইকিং ফোর্সের মধ্যে স্পার্ক দেখতে পাইনি বলেই কিন্তু আজকে সেরকম শট অন টার্গেট দেখিনি মোহামেডানের। ওভারঅল মোহামেডানের কিন্তু যদি ISL-এ ভালো ফলাফল করতে হয়, মোহামেডান দলকে কিন্তু নিজেদের ক্রিয়েটিভ মিডফিল্ডে আগেও বলেছি ভালো করতে হবে এবং স্ট্রাইকিং ফোর্সে কিন্তু আরেকটু বাড়াতে হবে। মোহামেডান আজকে একটু ডিফেন্সিভ ছকে নেমেছিল, তবে ডিফেন্সিভ ছক থেকে আক্রমণ ছকে যেতে হবে মোহামেডান দলকে। ওভারঅল মোহামেডানের খেলা ঠিক আছে, ঠিকঠাক আছে, খেলতে খেলতে দলটা সেট হলে আরও বেটার ফুটবল খেলবে। তবে আশা করবো মোহামেডান কিন্তু এর পরের ম্যাচ অবশ্যই জিতবে এবং আশা করবো মোহামেডান কিন্তু খুবই তাড়াতাড়ি ISL-এ তাদের প্রথম জয়টা পাবে। তো আজকের মোহামেডান কোথায় ভুল করেছে আগেও বলেছি, ক্রিয়েটিভ মিডফিল্ডারের অভাব আর মাঝমাঠ আর স্ট্রাইকারের মধ্যে যে লিঙ্ক আপটা থাকে সেই লিঙ্ক আপটা মিসিং দেখেছি, আর স্ট্রাইকিং ফোর্সের মধ্যে স্পার্ক কম ছিল, মানে স্ট্রাইকিং ফোর্সে সেরকম ফিনিশ অ্যাট্যাক সেটা কিন্তু দেখতে পাইনি। তো ওভারঅল খেলা ঠিকই আছে, আর একটু বেটার করতে হবে মোহামেডানকে। হোপ ফর the best, আশা করবো মোহামেডান আগামী ম্যাচগুলো ভালো খেলবে। তো আজকের ম্যাচ নিয়ে আপনাদের বক্তব্য আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন রয়েছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।